অনেক নারীর দুর্ভাগ্য এটাই, নিজের দুঃখের কথা যাকে বলবে সেই মানুষটাই তো তাকে দুঃখ দেয়। যাকে বলবে তার কষ্টের কথা, সেই মানুষটাই তো তাকে কষ্ট দিয়েই দিব্যি ভালো থাকে। ঠিক তখনই মন খারাপ হয়, ঠিক তখনই কষ্ট হয়, যখন ভাবি যাকে আমি সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছি সেই মানুষটার কাছে আমার কোনো গুরুত্বই নেই। দুঃখ ঠিক তখনই হয়। বিয়ে করে ঘরে চাঁদ নিয়ে আসুন, তাহলে রাস্তায় দাঁড়িয়ে মোমবাতি দেখার আগ্রহ কমে যাবে। ছেলেরা রূপ না দেখে যদি দিন তরিকা দেখে বিয়ে করত, তাহলে মেয়েরা রূপচর্চা না করে দিন চর্চা বেশি করত। আবার মেয়েরাও যদি ছেলেদের টাকা না দেখে দিন তরিকা দেখে বিয়ে করত, তবে ছেলেদেরকে মসজিদে পাওয়া যেত। অতিথি পাখি হয়ে কারো জীবনে যেও না, অতিথি পাখি হয়ে কারো জীবনে থেকো না। হয়তো কিছুদিন তুমি তাকে হাসাবে, কিন্তু তুমি যখন চলে যাবে তোমার আপন ঠিকানায়, সে সারা জীবন কাঁদবে শুধু তোমার বেদনায়। তুমি যাও, যাও তো, পরীক্ষা করো সকল দুনিয়ার মানুষকে, কে তোমাকে ভালোবাসে আমার মতো করে। একটা কথা মনে রাখবেন, একজন নারীর আলমারিতে একটা নতুন জামার জন্য জায়গার যেমন অভাব হয় না, ঠিক তেমনি কোনো দিনও একটা পুরুষের মনে অন্য নারীর জন্য জায়গার অভাব হয় না। স্বামী বুদ্ধিমান হলে দ্রুত ঘর তৈরি হয়, স্ত্রী বুদ্ধিমান হলে সেই ঘরের উন্নতি হয়। তাই পেয়ে গেলে যত্ন নিও, কেননা মেয়েরা যত্ন না পেলে অবহেলায় অনাদরে ঠিক একদিন হারিয়ে যায়। কোনো পুরুষ অকারণে কোনো নারীকে ত্যাগ করে না। যতক্ষণ তৃতীয় নারীর দেখা না মেলে ভিজা বিড়ালের মতোই আশেপাশে ঘুরতে থাকে। প্রথম নারী তাকে যতই ভালোবাসুক, তৃতীয় নারীর দেখা মিললে প্রথম নারীকে সে ত্যাগ করে তার ভালোবাসাকে উপেক্ষা করে। আমার বরকে নিয়ে এতটুকু গ্যারান্টি আমি দিতে পারি, সারা পৃথিবীর সকল মানুষ যদি আমার বিপক্ষে গিয়ে দাঁড়ায়, আমার বরও কোনো না কোনোভাবে তাদের মধ্যে একটু জায়গা করে নিবে, তাদের মধ্যে গিয়ে দাঁড়াবেই। এই ব্যাটার প্রতি এতটুকু বিশ্বাস আমার আছে। একটা বাস্তব সত্য কথা বলি, বিবাহিত পুরুষ হওয়া সত্ত্বেও যদি কোনো নারী আপনাকে পছন্দ করে কিংবা আপনার পছন্দ হয়, প্রতিনিয়ত তাকে সময় দিচ্ছেন, এবার থামুন। আপনার সেই কাছের বান্ধবীর কাছে তার মোবাইলের পাসওয়ার্ডটা চান তো দেখি, যদি সে দেয় তবে এই ঈদেই হবে তার দেওয়া আপনার জন্য শ্রেষ্ঠ উপহার। কিছুদিন ব্যবহার করলেই বুঝতে পারবেন আপনার বান্ধবীর অতীতে কার সাথে কি সম্পর্ক ছিল, এখনই বা কার সাথে কি সম্পর্ক আছে, ভবিষ্যতে কার সাথে কি সম্পর্ক করবার পরিকল্পনাও আছে। আপনি সব জানতে পারবেন। আরও জানতে পারবেন আপনাকে নিয়েই বা সে কী ভাবছে।
মির্জা গালিবের একটি উক্তি আমার ভীষণ পছন্দের, আশা করি আপনাদের অনেক পছন্দ হবে, তাই শেয়ার করছি। সমুদ্রের বেশ অহংকার ছিল, সমুদ্র সব কিছুকে ডুবিয়ে দিতে পারে বলে। সেই সমুদ্রের উপরে একদিন এক ফোঁটা তেল পড়ল। সেই এক ফোঁটা তেল অনায়াসেই ভাসতে ভাসতেই চলে গেল। এবার বলুন তো বিষয়টা কেমন হলো? এতই সহজ নাকি তার মনের মধ্যে থাকবেন? আপনি তো তার মনের মধ্যে ততক্ষণই থাকবেন যতক্ষণ আপনি তার কাছে প্রয়োজন। অল্পতে তুষ্ট নারী সবসময় হালাল পথই খোঁজে, আল্লাহর দেখানো পথেই চলে। তারা জানে জীবনে সম্পদের প্রয়োজন আছে, কিন্তু সম্পদের পাহাড়ের কোনো প্রয়োজন নেই। অল্পতে তুষ্ট নারী অন্যের হক নষ্ট করে আনন্দ পায় না। কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, যদি নত হলে ভালোবাসা গভীর হয় তবে তাই হও, কিন্তু বারবার নত যদি তোমাকেই হতে হয় তবে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়।